আসসালামু আলাইকুম ভিউয়ার্স, symphony পরিবারের আরো একটি নতুন চমক নিয়ে হাজির হয়েছে, সেটি হচ্ছে button mobile, যার ডাকনামটি রাখা হয়েছে b100। b100 মডেলটি বেশ সুন্দর একটি ডিজাইন। তো চলুন আমরা ফোনটি আনবক্সিং করে দেখি মডেলটি তারা কেমন করেছে। তো বক্সটি আমরা ওপেন করতেছি। তো এখানে দেখতে পাচ্ছি একটি 6 মান্থ গ্যারান্টি চার্জার, একটি নোকিয়ার BL5C size symphony র ব্যাটারি এবং অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড 1 বছর। আর কোনো কিছু ফ্রি নেই আলহামদুলিল্লাহ। সেটটি খুব সুন্দর একটি ডিজাইনটি তারা নিয়ে এসেছে। তো এখানটিতে দুইটি সিম, এখানটিতে আপনারা দুইটি মাইক্রো সিম লাগাতে পারবেন। এটি কিন্তু কোনো বড় সিম লাগানোর সিস্টেমটি তারা করে নাই। নিচের অংশটিতে মেমোরি কার্ড ব্যবহার করতে হবে। এটি হচ্ছে সাউন্ড সিস্টেমের স্পিকার। তো আমরা সেটটি ওপেন করব। বেশ সুন্দর একটি হাতে রাখার মতো একদম স্মার্ট একটি ছোট্ট সাইজ, যেটি রাফ ইউজ করার জন্য বেশ ভালো। এটি হচ্ছে সেটের পিছনের অংশ, এটি হচ্ছে সেটের উপরের অংশ, এটি হচ্ছে সেটের নিচের অংশ। চার্জিং সিস্টেম এবং 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক। ফোনটিতে dual SIM, dual stand by, 2 inch QQVGA display ফোনটিতে ব্যবহার করা হয়েছে। এটি কিন্তু কোনো মেগাপিক্সেল ক্যামেরা নয়, ডিজিটাল ক্যামেরা। ফোনটিতে audio, video, camera, Bluetooth, FM radio, auto call recording, alarm, calculator, calendar, torch light. Torch লাইটের আলোটিও বেশ ভালো আপনারা পাচ্ছেন। এই যে দেখুন, আপনাদেরকে একটু দেখাচ্ছি, টর্চ লাইটের আলোটিও বেশ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। টর্চ লাইটের আলোটি বেশ চমৎকার, আমাকে এই জিনিসটা কিন্তু বেশ ভালো লেগেছে। এই ফোনটিতে আপনারা হালকা পাতলা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এখানটিতে 1000 mAh ব্যাটারিটি দেওয়ার কারণে আপনারা সর্বোচ্চ 3 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপটি পাচ্ছেন। ফোনটিতে সর্বোচ্চ 16 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। ফোনটির মূল্য 1050 টাকা। তো এই ফোনটিতে 500 ফোন বুক রয়েছে। বিরক্তিকর কল হিসাবে থাকতেছে ব্ল্যাকলিস্ট এবং কলটি রেকর্ডিং এর জন্য অটো কল রেকর্ডিং সিস্টেমটি থাকতেছে। Official set, official warranty.